আনোয়ারা উপজেলায় মোবাইল কোর্ট পরিচালনা করে তিনটি প্রতিষ্ঠানকে মোট এক লাখ দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার বিশে নভেম্বর সকালে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরার নেতৃত্বে এই মোবাইল কোর্ট পরিচালিত হয়। অভিযানে ফরচুন দীপু মনিতকে ত্রিশ হাজার টাকা, ঢাকা বেকারিকে পঞ্চাশ হাজার টাকা এবং আনোয়ারা মা ও শিশু জেনারেল হাসপাতালকে ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। মোবাইল কোর্ট সূত্র জানায়, অভিযানে ফায়ার সার্ভিসের একটি দলও অংশ নেয়। বিশেষ করে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, পরিচ্ছন্নতা, লাইসেন্স নবায়ন, মূল্য তালিকা প্রদর্শন সহ বিভিন্ন দিক যাচাই করে দেখা হয়। অনিয়ম পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে জরিমানার পাশাপাশি সতর্ক করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা বলেন, ভোক্তা অধিকার রক্ষা ও নিরাপদ সেবা নিশ্চিত করতে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে। অনিয়ম পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
Zero eight three double seven six two one seven.